আমার বান করা হয়েছিল, যা মানে জিন চালান এগুলো সবই হয়েছিল, যার জন্য শরীর খুব অসুস্থ হয়ে গেছিলো। আমার স্বাভাবিক জীবনযাপন করতে পারছিলাম না, কোনো কাজ করতে পারছিলাম না। তো সেইগুলো সেই সব কারণের জন্যই, কাটানোর জন্য এখানে আসা হয়েছে। আর ফলও পেয়েছি ভালো, গুরুজি সব সারিয়ে দিয়েছেন, কাটিয়ে দিয়েছেন। তো এখন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছি।
শারীরিক কী কী সমস্যা হতো?
শারীরিক সমস্যা, হাত পা কাঁপতো, মাথা ঘুরতো, খেতে পারতাম না, বমি হতো, ঘুম হতো না, বাজে স্বপ্ন দেখতাম, দুঃস্বপ্ন, স্বপ্নে ভূত প্রেতেদের দেখতাম, মানে ভয়ের স্বপ্ন, রাত্রিবেলা ঘুমাতে পারতাম না, কেউ ডাকছে বলে মনে হতো, বারবার করে ঘুম ভেঙে যেত, এগুলোই।
এই সমস্যায় কতদিন ভুগছিলেন?
কতদিন ভুগছিলাম? বছর দেড়।